আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমি ইমরান হাসান। আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই বিভিন্ন ধরনের সাবান তৈরি করেন অথবা সাবান বিক্রি করেন, আবার অনেকে সাবান ব্যবহার করেন। তো আজকে সাবানের কিছু টেস্টের ব্যাপার স্যাপার আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা অনেকেই অযথা অনেক সাবান ব্যবহার করে অনেকেই মুখের স্কিন নষ্ট করি, অনেকে শরীরের স্কিনের মারাত্মক ক্ষতি করি, বিভিন্ন সমস্যায় ভুগি। এই সমস্যাগুলো থেকে যাতে আমরা বাঁচতে পারি বা আমরা নিজেরা একটা অভিজ্ঞতা অর্জন করতে পারি, তো আজকে আমার বিভিন্ন বিষয়ের উপরে রিসার্চের উপরে এবং ট্রেনিং করার অভিজ্ঞতা থেকে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে বিস্তারিত বলার চেষ্টা করব। তো আজকে আমি এখানে কিছু পরীক্ষা লিখেছি, আপনারা দেখতে পারেন। এই পরীক্ষাগুলো হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুযায়ী এই পরীক্ষার মানগুলো উত্তীর্ণ করে একটা সাবানকে বাজারে ছাড়তে হয়। কিন্তু আমরা কি করি, ঘরে বসে সাবান তৈরি করে সেই সাবানটা বিক্রি করি। তো সাবানটা বিক্রি করার পরে আমরা এটার যে কিছু পরীক্ষা আছে যেগুলো উত্তীর্ণ হইলেই সাবানটা বাজারে ছাড়া যায়, এটা আমরা করি না। তো WHO অনুযায়ী আমার কাছে একটা WHO এর লিস্ট রয়েছে, যে লিস্টে তারা দেখাইছে 11টি পরীক্ষার ব্যাপারে। তবে এর ভিতরে কমন পরীক্ষাগুলো আমি এখানে 8টা পরীক্ষা তুলে ধরছি, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। একটা সাবান আমরা যখন ব্যবহার করি সেটার পিএইচ পরীক্ষা করা বাধ্যতামূলক। আর আপনারা জানেন আমাদের শরীরের পিএইচ হচ্ছে 5 থেকে 7 সবচেয়ে বেস্ট। যদি আপনি শরীরে 5 থেকে 7 এর মধ্যে কোনো সাবান ব্যবহার করতে পারেন তাহলে সেটা হলো আপনার জন্য বেস্ট। কিন্তু আমরা যে বাজারে যে সাবানগুলো পাই, আপনারা আমার কথা না, আপনারা এই পিএইচ টেস্ট করাটা খুবই ইজি। আপনারা কি দিয়ে বাজারে যে যেমন আমরা একটা ব্র্যান্ডের লাইফ বয় একটা সাবান, তারপরে হচ্ছে ডিটল দেখতে পাচ্ছেন, এই সাবানগুলো আপনারা যদি পরীক্ষা করেন, স্যান্টেলিনা আছে, এই সাবানগুলো আপনারা যদি পরীক্ষা করেন এগুলোর মান আপনারা 8 থেকে 10-এর ভিতরে পাবেন। তো এটা আমাদের কিন্তু স্কিনের জন্য সেফ না। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে সুন্দরভাবে লেখাই আছে, আপনারা পিছনের দিকে যদি যান দেখতে পারবেন সাবানের গায়ে লেখা থাকে যে এটা হলো টয়লেট সোপ। তার মানে কি, এটা টয়লেট সোপ বলতে এটা শরীরে দেওয়া যাবে না তা না, শরীরে ব্যবহার করা যাবে, কিন্তু কথা হলো এটা টয়লেট সোপ। আপনারা ভালো করে লেখা দেখবেন, এই যে এটার ভিতরে সুন্দর করে লেখাই আছে টয়লেট সাবান ডিটলের গায়ে। এখন এই সাবানগুলো কিন্তু যেহেতু জাতীয় মানের সাবান, মানে বাংলাদেশের বড় ব্র্যান্ড, তারা কিন্তু এখানে পরীক্ষা করে এই সাবানগুলো ছাড়ে। কিন্তু আমরা অনলাইন থেকে এখন অনেক সাবান কিনি বা নিজেরা ব্যবহার করি, কিন্তু সেগুলো কিন্তু রিসার্চেবল সাবান না। তো আপনারা যাতে এটা দেখতে পারেন এটা সুরক্ষিত কিনা, এর জন্য আমি আজকে আপনাদেরকে একটা একটা করে সব বিস্তারিত বলার চেষ্টা করব। পিএইচ এর মান 5 থেকে 7 হচ্ছে গুড। যদি 5 থেকে 7 হয় তাহলে আপনারা ফেসে সাবানটা ব্যবহার করতে পারবেন। আর যদি 5-এর থেকে 7 বা এর উপরে হয় তাহলে স্কিন নেয়, কিন্তু সেটা কি টাইনা টুইনা নেয়।
কিন্তু আমরা যেমন এক কেজি ওজন যখন নিতে পারি, 2 কেজি বা 1.5 কেজি দেয়, আমাদের কষ্ট হয়, কিন্তু আমরা নিতে পারি। কিন্তু ঠিক তেমনই ও 10 পর্যন্ত নেয়, সেটাও অনেক কষ্ট করে নেয়। আর যদি এটা দেন তাহলে স্কিনের প্রতি কি চাপ বাড়লো না। তারপরে আমরা বিভিন্ন ধরনের সাবানের উপরে গ্রেড লেখা দেখি। এখন গ্রেডটা কিভাবে নির্ণয় করে? গ্রেডটা যেমন সেন্টেলিনা, এটা হলো 1 গ্রেডের সাবান। আপনারা প্রতিটা সাবানের পিছনে লেখা দেখবেন, গ্রেড লেখা থাকে 1 এবং 2। যেমন সেন্টেলিনার গায়ে লেখা আছে এটা হচ্ছে 1 গ্রেডের সাবান। এখন 1 গ্রেডটা কিভাবে হয়? 1 গ্রেডটা নির্ণয় করা হচ্ছে TFM, total fatty metal পরীক্ষার মাধ্যমে। এটা হলো একটা ল্যাব পরীক্ষা, যেটা আপনারা সহজে করতে পারবেন না, এটা বিভিন্ন কেমিক্যাল রিঅ্যাকশন করে করতে হয়। তবে আমি এটা বলতে পারি যে আপনারা যদি 76%-এর উপরে হয় TMF পরীক্ষা করে যদি 76% বা এর উপরে যদি পান, সেক্ষেত্রে হচ্ছে ওই সাবানটা 1 গ্রেড। আর যদি 76-এর নিচে নামে তাহলে সেটা বি গ্রেডে নেমে যায়। আর যদি 70-এর নিচে নামে সেক্ষেত্রে এটা সি গ্রেডে নেমে যায়। তাইলে আমরা কিন্তু 1 গ্রেড, 2 গ্রেড, সি গ্রেড কিন্তু একদম ক্লিয়ারলি ভাবে বুঝতে পারলাম। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে অ্যালার্জি টেস্ট। এই অ্যালার্জি টেস্টটা শরীরের স্কিনের অনেক বড় এফেক্ট ফেলে। সেটা কি, আমাদের শরীরে চুলকানি সৃষ্টি করে, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। এখন এই অ্যালার্জি টেস্ট কিন্তু আমরা অনেক সাবানে করি না, না করার কারণে আমরা কিন্তু জানতে পারি না যে এই সাবানটা আমাদের স্কিনের জন্য কি বেস্ট কি না। তো এই অ্যালার্জি টেস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই টেস্টটা করা। কিন্তু এটা আমরা না করে বা না জেনেই কিন্তু আমরা অনেক সাবান ব্যবহার করি, অর্গানিক বলি যাই বলি, কিন্তু এগুলা টেস্টের একটা ব্যাপার আছে, এগুলা মানের একটা ব্যাপার আছে। আর মানটাই যদি নির্ধারিত আকারে না থাকে বা ঠিক না থাকে তাহলে তো এগুলো ব্যবহার করা আমাদের জন্য বিপজ্জনক, যত অর্গানিকই হোক। মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট, এটা হচ্ছে সাবানে ব্যাকটেরিয়া থাকে কিনা বা ব্যাকটেরিয়ার অস্তিত্ব হয় কিনা, এটার জন্য আমরা মাইক্রোবায়োলজিক্যাল টেস্টগুলো করে থাকি। এখন মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট আপনারা কিভাবে করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা অল্প স্যাম্পল নিয়ে আপনাদের মাইক্রোস্কোপে আপনারা দেখতে পারেন যে এটার ব্যাকটেরিয়া কীরকম তৈরি করছে, ব্যাকটেরিয়ার নতুন কোনো মেটাল পাওয়া যায় কিনা। এই মেটাল টেস্ট এবং এই ব্যাকটেরিয়া টেস্ট, যেহেতু সাবান একটা ক্ষার, এখানে ব্যাকটেরিয়া তৈরি হয় না, কিন্তু 6 মাস পরে যদি দেখেন ওই সাবানটা ব্যাকটেরিয়া তৈরি করে, তাহলে ওই সাবানটা আপনার শরীরের কি কাজ করবো, ও তো নিজেই ব্যাকটেরিয়া এফেক্টেড হয়ে গেছে। তো এই জন্য আমাদের এই টেস্টগুলো কিন্তু করতে হয়। আর ফর্মিং টেস্ট কি, অন্য সাবানের তুলনায় আপনার সাবানে ফর্মিং কেমন করে, এটার জন্য ফর্মিং টেস্টটা করা বাধ্যতামূলক। ফর্মিং টেস্ট আপনার অন্য একটা সাবানের সাথে তুলনা করবেন যে অন্য সাবানের ফেনাটা কেমন আর আপনার সাবানের ফেনাটা কেমন। এটা কিভাবে করবেন, এটা খুবই ইজি। দুইটা টিউবের ভিতরে দুইটা নিয়ে একই পরিমাপে পানি নিয়ে দুইটা ঝাঁকি দিলেই দেখবেন ফেনার পরিমাণ স্কেল দিয়ে মাপলেই বুঝতে পারবেন কার ফেনার পরিমাণ কিরকম। তো এটা করা ইজি, এটা আপনারা বাসায় করতে পারেন। পণ্য স্থায়িত্ব, স্থায়িত্ব বলতে এই পণ্যটা কত ডিগ্রি সেলসিয়াসে মানে গলে এবং কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সে সহন করতে পারে। এটা আগুনের তাপ দিলে আপনারা থার্মোমিটার মাপ দিলেই আপনারা বুঝতে পারবেন যে কত সেলসিয়াসে আপনার পণ্যটা, আপনার সাবানটা গলে যাচ্ছে। তাপমাত্রা সহন ক্ষমতা সেটা একই, পণ্যের স্থায়িত্ব আর তাপমাত্রা সেমই, কিন্তু এটার স্থায়িত্ব হচ্ছে এটা পানির এই স্থায়িত্ব দুইটা বোঝায়, একটা হলো পানিতে দিলে এটা কতক্ষণে কত মিনিটে গলে, আরেকটা হচ্ছে আগুনে তাপ দিলে সে তাপের কত ডিগ্রি সেলসিয়াস সে সহন করতে পারে। যেমন আমাদের বাংলাদেশে সর্বোচ্চ 42 বা 40 ডিগ্রি সেলসিয়াস ওঠে, এখন ওই সময় কি আমাদের সাবানটা থাকবে কিনা এটার জন্য একটা পরীক্ষা করা ফ্যাট। এজন্য তাপমাত্রা কতটুকু সহনশীল এটা দেখা প্রয়োজন। তারপরে এনভায়রনমেন্ট পরীক্ষা, এটা হচ্ছে পরিবেশের জন্য, আপনার সাবানটা এমন কোনো মেটাল বা রাসায়নিক আছে কিনা যেটা পরিবেশের ক্ষতি করে। পরিবেশের যদি ক্ষতি করে তাহলে তো এটা পরিবেশের জন্য বিপজ্জনক, তাহলে এই সাবানটা ব্যবহার করা যাবে না বা আপনি বিএসটিআই পাবেন না। তো এই মানগুলা যখনই আপনার নিয়ন্ত্রিত হবে তখন হইলো আপনি ডব্লিউএইচ থেকে ডব্লিউএইচ এর গাইডলাইনটা আপনি পূরণ করলেন। এফডিএ মানে ইউরোপীয় যে আছে, এফডিএ যে সংস্থা আছে তাদের গাইডলাইন পূরণ করলেন, তখন আপনি 5 স্টার পাবেন, তখন আপনার পণ্যটা বিএসটিআই তে অ্যাপ্রুভাল করাতে পারবেন। আর আমাদের ছাত্রছাত্রী যারা আছে শিখছেন বা ক্লাস করছেন, এই টেস্টগুলো অবশ্যই আপনারা করিয়ে এরপরে বাজারে সাবানগুলো ছাড়বেন, যাতে কখনই কারো ক্ষতি না হয়। সবসময় 2 টাকা লাভের আশায় মানুষের ক্ষতি করবেন এটা যাতে না হয়, এটা সব দিকে সবসময় খেয়াল রাখবেন, যাতে মানুষের উপকার হয়, মানুষের কাজে লাগে। মানুষের প্রবলেম সলভ করতে পারলেই তো মানুষ আপনার পণ্যটা নিবে, না হলে তো অযথা নিয়ে লাভ নাই। তো সবসময় মানুষের উপকার করার প্রচেষ্টা রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।